সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি জগদল বাজারে। তো এই জগদল বাজারে আজকে পাট কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি আপডেটটা জানাতে চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে। আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে এখানে পাট কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। আর দর্শক, আজকে কিন্তু বাজার আপনার কিছুটা কম, গত হাটের তুলনায় কিন্তু আজকে আপনার মনে কিন্তু দুই থেকে তিনশো টাকা কিন্তু আজকে কমে গেছে। আমদানি বেশি হওয়ার কারণে আজকে কিন্তু আপনার বাজার অনেকটা কমে গেছে। তো আপনাদের জানানোর চেষ্টা করতেছি আজকে যেটা হচ্ছে একবারে ফ্রেশ কোয়ালিটির যে পাটার পাটটা রয়েছে, একবারে মাথার কোয়ালিটির যে পাটটা রয়েছে, তো ওই পাটটা আজকের বাজার গেছে আপনার তেতাল্লিশশো থেকে তেতাল্লিশশো বিশ টাকা, তেতাল্লিশশো থেকে তেতাল্লিশশো বিশ টাকা কিন্তু যেটা হচ্ছে একবারে ফ্রেশ কোয়ালিটির পাট, ওইটার বাজার গেছে। এবং যেটা হচ্ছে আপনার পাটের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি আজকের বাজার গেছে আপনার বিয়াল্লিশশো থেকে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, এর মধ্যে কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর যেটা হচ্ছে নিম্ন কোয়ালিটি পাটের মধ্যে যেটা নিম্ন কোয়ালিটি ওইটার বাজার চলতেছে আপনার একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ, এর মধ্যে কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হচ্ছে এই জগদল বাজারে। এখন কিন্তু আপনার প্রতি হাটে কিন্তু দাম কিছুটা কমবে, পরে আবার বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা অনেকে স্টোর করছেন, তারা কিন্তু আবার স্টোর করতে পারেন। বর্তমানে কিন্তু বাজার আপনার কমবে, আর কিছুদিন পরে কিন্তু আবার বাড়ে যাবে বাজারটা। এটা আপনার বাজার কিন্তু আপনার কিছুদিন পরে আরও বাড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এখন কিন্তু আপনার দিন দিন আমদানি কিন্তু কমে যাবে। পাটের যে আমদানিটা কিন্তু এখন কিন্তু দিন দিন আমদানি কমে যাবে। আর এবছর কিন্তু আপনার পাটের চাহিদাটা প্রচুর রয়েছে। তো আপনারা যদি কেউ স্টোর করতে চান তাহলে কিন্তু আপনারা আসতে পারেন, সরাসরি আসে কিন্তু আপনারা নিতে পারেন। জগদল বাজার থেকে সরাসরি আসে আপনারা কিনে নিতে পারেন। আর এই পাশে দেখেন মাপ দেওয়া হচ্ছে। আর আমাদের জগদল বাজারে কিন্তু আপনার একচল্লিশে মন, আপনার একচল্লিশে কিন্তু মন, অন্য অন্য জায়গায় কিন্তু আপনার কোথাও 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 আপনার বিয়াল্লিশে মন আছে। তবে আমাদের জগদল বাজারে কিন্তু আপনার একচল্লিশে মন, একচল্লিশ কেজি দুইশো দুইশোতে কিন্তু আপনার এখানে মন, আপনার একচল্লিশ কেজি দুইশোতে আমাদের এখানে কিন্তু মন জগদল বাজারে। আর এই পাটের কোয়ালিটিগুলো কিন্তু আপনার একশো একশো একবারে সুন্দর কোয়ালিটি এবং ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন দর্শক, আপনারা যদি দেখাই, এই যে দেখেন, আর শুকনা কিন্তু বর্তমান যে পাটগুলো পাওয়া যায় একবারে কিন্তু শুকনা। আপনার এই পাটগুলো কিন্তু বসে দেওয়ার সম্ভাবনা খুব কম। পাটগুলো কিন্তু একবার শুকনা কোয়ালিটি এবং ফ্রেশ কোয়ালিটি কিন্তু বর্তমান যে পাটগুলো পাওয়া যায়, কোনো ভিজা বা ড্যাম পাটটা কিন্তু বর্তমান বের হয় না, একবারে কিন্তু ফ্রেশ কোয়ালিটি কিনা হচ্ছে। তো দর্শক, আপনাদের সরাসরি বাজারটা জানানোর চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।